দেখো বন্ধুরা, আজকে আমি বানিয়ে নেব ময়দা আর সুজি দিয়ে cake. তো তাই জন্য কি কি উপকরণ নিয়েছি দেখে নাও। এখানে চিনি গুঁড়ো করে নিয়েছি, তার সাথে সুজি নিয়েছি, এখানে দুধ নিয়েছি, আর এখানে এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। তার সাথে বড় কাপের এক কাপ সাদা তেল আছে, একটা ডিম, আর এখানে বেকিং সোডা আর বেকিং পাউডার। তো চলো আমিও শুরু করি কেকটা বানানো, আর তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। তো বন্ধুরা, একটা বাটি নিয়ে নিয়েছি। আর এবার যতটা পরিমাণে চিনির গুঁড়ো নিয়েছি এটা আমি বাটিতে নিয়ে নেবো আগে। দেখো বন্ধুরা, এবার একটা ডিম দিয়ে দেবো এর মধ্যে। এবার এটাকে ভালো করে আগে মিশিয়ে নিতে হবে, চিনির গুঁড়োর সাথে ডিমটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, এটা কত সুন্দরভাবে আমি গুলিয়ে নিয়েছি। তোমরা একটু হাতে সময় নিয়ে এটাকে গুলিয়ে নেবে। এবার আমি এর মধ্যে সুজিটা দিয়ে দেবো। এর মধ্যে সুজিটা আমি দিয়ে দিয়েছি। এবার ময়দাটাও আমি দিয়ে দেবো। এখানে ময়দা দিয়েছি আর সুজি দিয়েছি। এবারে যে এক কাপ তেল নিয়েছি তেলটাও দিয়ে দেবো। এবার ভালো করে এটাকে আবার কিন্তু মিশিয়ে নিতে হবে, মানে অনেকটা টাইম ধরে এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, এবার আমি দুধটা দিয়ে দেবো। দুধটা তোমরা পরিমাণ মতন দেবে। এটাকে ভালো করে কিন্তু তোমরা মিশিয়ে নেবে। আর এখানে সোনা আমাকে কাজে হেল্প করে দিচ্ছে, কেননা এক হাতে আমার ফোন আছে, তো ওই জন্য বাটিটাকে চেপে ধরে রেখে দিয়েছে। ওর তো মানে কিছু আমি বানালে কোনো রেসিপি আমার সোনার কিন্তু ভীষণ আগ্রহ থাকে। ও আমার সামনে বসে রয়েছে, আমি সব কিছু তোমাকে ঢেলে ঢেলে দেবো, তোমাকে হেল্প করব। তো চলো, তোমরা কিন্তু এভাবেই করবে। এর আগেও আমি একবার সুজি দিয়ে আর ময়দা দিয়ে cake বানিয়েছিলাম, দারুণ হয়েছিল খেতে। তো আজকেও সোনার বায়না হয়েছে সন্ধেবেলা, আমাকে মা cake বানিয়ে দাও। তো ভাবলাম চলো বানানোই যাক।
ও মা, এর মধ্যে আর কি কি দেবে?
এর মধ্যে এখনও সোনা বেকিং পাউডার আর বেকিং সোডাটা দিতে হবে, দিয়ে আবার ভালো করে ফেটিয়ে নিতে হবে। দাঁড়াও, আমি আগে এই ব্যাটারটা রেডি করে নিই। দেখো ব্যাটারের ঘনত্বটা দেখো বন্ধুরা, তোমরা ঠিক এরকম টাইপেরই কিন্তু ঘনত্বটা করবে, না একদম পাতলা হবে না একদম ভারী হবে। সোনা তো অস্থির হয়ে রয়েছে কতক্ষণে আমার কেকটা রেডি হবে, তাই তো বাবা? আর সোনা শিখছো তো আমার থেকে cake বানানোটা? এর মধ্যে তোমরা ভ্যানিলা এসেন্সও দিতে পারো, আমার কাছে সেটা এখন অ্যাভেলেবেল নেই, তো এর জন্য আমি নর্মালি কোনো ফ্লেভারই অ্যাড করলাম না। কাজু কিশমিশ, তারপর অনেক কিছু অ্যাড করা যায়, যেমন ড্রাই ফ্রুটসগুলো আমি একদম সাধারণভাবে করব।
এটা ঢেলে দেবো।
এবার বন্ধুরা আমি দিয়ে দেবো বেকিং পাউডারটা। দিয়ে দাও সোনা, সোনার খুব ইচ্ছে হয়েছে, বুঝতে পারলে তো। ওকে দিয়ে কোনো কাজই তেমনভাবে করানো হয়নি, ওই জন্য বলছে এই দুটো জিনিস আমি দেবো, মানে বেকিং পাউডার আর বেকিং সোডাটা। বেকিং সোডা দেবো এবার।
এবার এবার
বেকিং পাউডারটা আমি দেখেই দেখতেই পেয়েছো অনেকটাই দিয়েছি, কিন্তু বেকিং সোডাটা একদম পরিমাণে কিন্তু কম দিতে হবে। দিয়ে দাও।
একদম কম দিয়ে দিয়েছি, মানে হাফ চামচের থেকেও কম। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, কেকের ব্যাটারটা আমার একদম রেডি হয়ে গেছে। দেখো ঘনত্বটা বুঝতেই পারছো দেখে। এবার যেই পাত্রে আমি কেকটা রেডি করব সেই পাত্রটাতে একটু অয়েল ব্রাশ করে নেব। তো দেখো আমি এরকম একটা সিলভারের বাটি নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, মোটামুটি একটু সাদা তেল নিয়ে আমি এখানে পুরোটা মাখিয়ে নিয়েছি। এবার আমি একটু ময়দা ছড়িয়ে দেবো পুরো বাটিটাতে। তাহলে কী হবে বলো তো, যখন আমি কেকটা তৈরি হওয়ার পর মানে তুলে নেব বাটি থেকে, খুব সহজেই কিন্তু কেকটা উঠে আসবে। তো ওই জন্য তোমরা বাটির গায়ে এরকম প্রথমে অয়েল ব্রাশ করে তারপরে একটু ময়দা মাখিয়ে নেবে। তো দেখো বন্ধুরা, বাটিতে অয়েল ব্রাশ করে ময়দা মাখিয়ে নিয়েছি। এবার ব্যাটারটা দিয়ে দেবো। ব্যাটারের ঘনত্বটা তোমরা দেখে বুঝতে পারছো নিশ্চয়ই। তো ঠিক এইরকম কিন্তু ব্যাটারটা করবে, একদম পাতলাও করবে না, আবার একদম ঘনও করবে না। তোমরা এর মাঝখানে কিন্তু একটু একটু করে চকলেটও দিয়ে দিতে পারো, তাহলেও একটা দারুণ টেস্ট লাগবে। আমি একদম সাধারণভাবে করলাম আজকে কেকটা। তো এখন শুধু অপেক্ষা করার পালা। তো বন্ধুরা, এবার গ্যাস জ্বেলে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর দেখো এখানে বড় বাটির এক বাটি আমি বালি দিয়ে দিয়েছি। এবার বালিটা ভালোভাবে গরম হবে, তারপর আমি কেকের বাটিটা বসিয়ে দেবো এর মধ্যে। আর যাদের cake মেকার আছে তাদের তো কোনো চিন্তাই নেই, কিন্তু যাদের cake মেকার নেই তারা কি করবে, আলাদা কোনো প্রসেস তো আছে। তো তাই জন্য আমি কিন্তু এরকম বালি দিয়ে করি। বন্ধুরা, বালিটা বেশ গরম হয়ে গেছে। এবার আমি এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দেবো। এবার আমি যে ব্যাটারটা দিয়ে রেখেছিলাম বাটিতে, তো সে বাটিটা বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এবার একটা বড় থালা দিয়ে আমি চাপা দিয়ে দেবো। দিয়ে এখানে আমি আধ ঘন্টা ওয়েট করব। আধ ঘন্টার মধ্যে কিন্তু আমার কেকটা পুরো রেডি হয়ে যাবে। তো চলো আধ ঘন্টা পর ফিরে আসছি। দেখো এখানে আমি কেকটা পুরো রেডি হয়ে গেছে, কিন্তু একটা চাকু দিয়ে তোমাদেরকে দেখাবো। এ দেখো চাকুর গায়ে কিন্তু কিচ্ছু লেগে নেই, তার মানে কেকটা একদম পুরো ঠিক হয়ে গেছে। চলো এবার আমি নামিয়ে নিই। এই দেখো, চলো নামিয়ে নিই। দেখো বন্ধুরা, নিচটাতে ময়দাটা দিয়েছিলাম বাটিতে, কতটা ভালো হয়েছে। আর এই সুজি দিয়ে cake বানালে না এত সুন্দর নরম আর সফট হয়, মানে দারুণ। তোমরা যতক্ষণ না বাড়িতে বানাবে ততক্ষণ তোমরাও বুঝতে পারবে না। চলো একবার উল্টে দেখাই। এই যে দারুণ হয়েছে কিন্তু কেকটা, যতটা সফট হয়েছে দেখো বুঝতে পারছো দেখে। আর খেতেও কিন্তু এটা দারুণ হয়। বড় বাটিতে যেহেতু করেছি বেশ বড় হয়েছে কেকটা। আর এর থিকনেসটা দেখো এরকম, এই দেখো। তো চলো এবার এটা সোনা কাটবে, অনেকক্ষণ অপেক্ষা করেছিল সোনা কেকটার জন্য। চলো তো ঘরে যাই। এখন cake কাটতে বসে সোনা, আজকে কিন্তু তোমার বার্থডে নয়, এমনি কেকটা কাটো কাটো। হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে বলতে হবে? হ্যাপি বার্থডে তো হয়ে গেছে বাবা।
একদম খুব নরম হয়েছে কেকটা, দেখে বুঝতেই পারছো ভীষণ নরম হয়। আর এটা খেতে এত ভালো হয় না, এই দেখো খুব নরম হয়েছে। এটা সুজি আর ময়দা দিয়ে, তোমরা শুধু ময়দা দিয়েও বানাতে পারো কিন্তু। সোনা তো এখানে খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, তাই তো সোনা? বলো, খেয়ে বলো কেমন হয়েছে। ভালো হয়েছে, টেস্টি? আচ্ছা, তোমরাও একবার এইভাবে কিন্তু অবশ্যই কেকটা বানিয়ে খেও বাড়িতে, আর আমাকে কমেন্ট করে জানিও। দারুণ হয় কিন্তু খেতে, এটা দারুণ।